রাজ্যের বুকে অমরপুরের নাম উজ্জ্বল করল তরুণ সাহসী দুই যুবক। এক যুবকের নাম সুমিত দাস, বাড়ি অমরপুর নগর পঞ্চায়েতের টাউন শঙ্করপল্লী এলাকায়। অপরজনের নাম প্রবাল দেব, বাড়ি অমরপুর রাংকাং গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ কাউমারা ঘাট এলাকায়। মাসখানেক আগে গোটা মহকুমা জুড়ে বন্যায় প্লাবিত ছিল। মহকুমায় আনাচে কানাচে বন্যার জল ঢুকে গিয়েছিল। ক্ষতিগ্রস্ত কয়েক হাজার পরিবার। ভয়ঙ্কর বন্যার কারণে সাধারণ মানুষ প্রাণ বাঁচিয়ে রাখার উৎকণ্ঠ ছিল ব্যাপক। তৎকালীন সময়ে জীবনের ঝুঁকি নিয়ে তরুণ সাহসী দুই যুবক মহকুমার এ প্রান্ত থেকে ওই প্রান্তে মানুষকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছিল। দুই তরুণের হাত ধরে বহু মানুষের প্রাণ রক্ষা পেয়েছিল। অমরপুর মহকুমা শাসকের তত্ত্বাবধানে তৎকালীন সময়ে তরুণ দুই যুবক নিজ জীবনকে বাজি রেখে মানুষের জীবন বাঁচিয়ে রাখার কঠোর পরিশ্রম করেছিল। তাদের এই কর্মকাণ্ডে সন্তুষ্ট হয়ে রাজ্য সরকার গতকাল আগরতলা এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তাদের হাতে বিশেষ সম্মাননা প্রদান করেন। এতে করে তরুণ দুই যুবক মানসিকভাবে যেমন উদযাপিত হয়েছে, তেমনি গোটা অমরপুর মহকুমাকে রাজ্যের বুকে গর্বিত করেছে। এদিকে দুই যুবকের এই সাফল্যের কারণে অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস তরুণ দুই যুবককে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। Bureau report, Khabar Janosarthe.